Health Mosaic channel থেকে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Rupadin 10mg। এর জেনেরিক উপাদান হলো Rupadin 10 mg। এই Rupadin 10 mg ট্যাবলেটটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান বেকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Rupadin 10 mg ট্যাবলেটটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার সেবনের নিয়ম কি, গর্ভবতী মায়েরা সেবন করতে পারবে কিনা, এইসব সম্পর্কে আলোচনা করব। যেসব রোগের ক্ষেত্রে এই Rupadin 10 mg tablet ব্যবহার করা হয়, শরীরে অ্যালার্জি বা চুলকানির ক্ষেত্রে, ঠান্ডাজনিত কারণে অথবা দীর্ঘদিন ঠান্ডা জনিত সমস্যায় ভুগছেন, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি এই Rupadin 10 mg ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এবং দীর্ঘদিন যাবৎ চোখ লাল হয়ে যাওয়া, চোখে চুলকানি, হাত পা চুলকানি, এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই Rupadin 10 mg ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। অন্যান্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ অথবা এই অ্যালার্জির ওষুধ বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন শরীর ঘুম ঘুম ভাব, অতিরিক্ত ঘুম হওয়া, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিন্তু এই Rupadin 10 mg ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এতে অতিরিক্ত ঘুম বা ঘুম ঘুম ভাব এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। Rupadin 10 mg ট্যাবলেটটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি, তাই গর্ভবতী মায়েরা সেবন করতে পারবেন। যেসব গর্ভবতী মায়েরা অ্যালার্জিজনিত সমস্যা অথবা বিভিন্ন চুলকানি সমস্যা ভুগছেন, তখন এই Rupadin 10 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন। সেবনের নিয়ম, প্রাপ্ত বয়স থেকে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার রাতে সেবন করতে হবে। এই Rupadin 10 mg ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই কোন রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর আমার এই ভিডিওটি যদি কেউ নতুন দেখে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।